দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে আরো দুটো কথা আপনাদের বলি। আমি বললাম আবার অনেক অনেক মানে সমস্যায় পড়ে যেতে হবে আপনাদের। যাই হোক বাবু, ওদিকে শুনে লাভ নেই, তবু দু একটা যখন ইঙ্গিত করলেন তো আমি দু একটা বলে যাচ্ছি আপনাদেরকে, শুনে নিন। বাস্তব কথা বলছি, আমারে ভুল বুঝবেন না, কিন্তু বাস্তব কথাটা আপনাদের কাছে তুলে ধরলাম। আজকের প্রশ্ন যখন করলেন উত্তর তখন আমাকে দিতেই হচ্ছে, শুনে নিন, আমারে ভুল বুঝতে যাবেন না। বাপের হাতে, আব্দুল্লাহিল মারুফের হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মুসাফা করে যা নেকি পাবেন, নেকি পাবেন কি তা জানি না, হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি বাবা, নেকি পাবেন কি জানি না, আল্লাহ ভালো জানে। আমি আব্দুল্লাহিল মারুফ আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করে যা নেকি পাবেন কি তা জানি না, আল্লাহ ভালো জানে। কিন্তু পাঁচশো টাকা নয় রে, পঞ্চাশ টাকা যদি তোমার তুমি তোমার জন্মদাতা বাপের হাতে হাত দিয়ে মোসাফা করে যদি বলো, আব্বা এই পঞ্চাশটা টাকা তুমি রেখে দাও, খাওয়া দাওয়া চা খাবেন, ওরে বাপ কলজে ফেটে দোয়া করবেন, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। আমি বলিনি, নবীর হাদিস। কি বলছো মুরব্বী বাবা? কি বলছে কি বলছে কি বাবা কি বাবা কি বলছো কি বাবা বলো বলো বাপ। আচ্ছা বসে বলো না বাবা, বসে বলো, বসে বলো, বসে বলো, বসে বলো। আচ্ছা
মনে বহুত বিরক্ত করে আইছি ঘর থেকে। আমাকে শান্ত ধরো, শান্ত ধর্ম কোন দেবতার পূজা আগে।
ও আচ্ছা আচ্ছা, বসো বাপ, বসো বসো। ওরে আসামের মানুষ, একটা অমুসলিম এসেছে কোরআনের তাফসিরের মাহফিলে বসে আছে, আর তুমি মুসলমানের বাচ্চা হয়ে বইয়ের কাছে শুয়ে আছো। আল্লাহ তোমাদের ক্যান্সার দেয়নি, কপাল ভালো, ঠিক না বেঠি? একটা অমুসলিম কোরআনের তাফসিরে এসে বসে আছে চুপ করে। আমি অনেকক্ষণ ধরে ফলো করছি, হ্যাঁ বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলছি তো। ওরে বাবা, আমি হিন্দু মুসলিম বক্তব্য রাখা লোক, হিন্দু মুসলিম উভয় বক্তব্য রাখা মানুষ। আচ্ছা, সব থেকে উত্তম ইবাদতের নাম কি? আফজালুল ইবাদাতু ইবাদাতুস সালাত, সব থেকে উত্তম ইবাদতের নাম হলো নামাজ, ঠিক না বেঠিক? আর এই দরুদটা, যে দরুদটা আমরা পড়লাম এখনই, এই দরুদটা কোথায় পড়া হয়? তাহলে উত্তম ইবাদতে উত্তম দরুদ পড়া হয়। ও আসামের মানুষেরা, আমি আপনাদেরকে বললাম দরুদ পড়তেন, আপনারা দরুদ পড়লেন দুলে দুলে চিল্লে চিল্লে, কিন্তু এই দরুদটা রসুলের হাদিস, সহি হাদিসের দরুদ, এটারও বেলা কই তো জোরে জোরে দুলে দুলে পড়লেন না। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, কথাগুলো শুনতে কেমন লাগবে, কিন্তু অতি বাস্তব কথা বলে গেলাম। অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করুন, হাদিস মোতাবেক জীবন যাপন করুন, ইহকালে শান্তি পাবেন, পরকালে জান্নাত পাবেন। এখন যদি আপনাদেরকে বলি, এই দরুদটা আপনারা পড়ুন, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, এই দরুদটা আমি দুইবার পড়িয়েছি এই টোটা এতক্ষণের ভিতরে। অনেকের ধারণা জন্মে গেছে, অনেকের মনে মনে ধারণা জন্মে গেছে এতদিন আমরা এই দরুদ পড়ে আসছি, এ আব্দুল্লাহিল মারুফ কেন নতুন একটা দরুদ বের করলো? বাপেরা মনে রাখবেন, নতুন কিছু নয়, হাদিস নতুন বলে কিছু নয়, হাদিস পুরাতন। দেড় হাজার বছর আগে নবী বলেছেন, দেড় হাজার বছর আগে হাদিস বলা বলেছেন নবীজি, তুমি জানো না বলে তোমার কাছে নতুন। ঠিক না বেটি? তুমি জানো না বলে তোমার কাছে নতুন। এখন যদি এই দরুদটা পড়িয়েছি তো ওই দেখবেন কত বিভিন্ন মৌলবীদের মাথায় ঢুকে যাবে, আমার বিরুদ্ধে এবার গোষ্ঠী উদ্ধার করবে। আবার বলো,
জন্ম থেকেই
না, নাউজুবিল্লাহ। যে দরুদ পড়েন ওই দরুদ পড়বেন, তবে উত্তম দরুদ হলো এই দরুদটা যেটা আমাদেরকে বললাম। কিছু বুঝতে পারলেন না? বুঝতে পারেন না এখনো? হ্যাঁ বাবা, আমি বুঝতে পারি রে বাপ, একেবারে মূর্খ নয়। উত্তম উত্তম এবাদতে উত্তম দরুদ পড়া হয় নামাজের। যদি ওই দরুদটা উত্তম হতো, ভালো করে শুনে নিন, ভালো করে শুনে নিন বাবা, ভালো করে শুনে নিন কথাটা, আমারে ভুল বুঝতে যাবেন না। নামাজে কোন দরুদটা পড়া হয়? দরুদ ইব্রাহিম বলে কোনো দরুদ নেই, দরুদ ইব্রাহিম বলে কোনো দরুদ বলবেন না। সাল্লু আলান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ, যে দরুদ রাসূলুল্লাহ নামাজে পড়েছেন সেই দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, তাই তো নাকি? তো রাসূলুল্লাহ বললেন, রসুলকে যখন বলা হলো ইয়া রাসূলুল্লাহ কোন দরুদ পড়বো বলুন, দরুদ কিভাবে পড়তে হয় বলুন, রাসূলুল্লাহ নিজেই বললেন, বুখারীর হাদিস, এই আয়াতের পিছনে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা যারা ইয়াং ছেলেরা কোরআন খুলতে পড়তে পারেন অথবা আপনারা তফসির খুলবেন, যত পৃথিবীর তফসিরগুলো ডাউনলোড করবেন, বাংলায় ডাউনলোড করবেন, দেখবেন আয়াত তফসির বাংলায় লেখা আছে, আবার সহজ, তফসিরে ইবনে কাসির, তফসিরে মাযহারি, তফসিরে আপনার যত তফসিরে জালালাইন, তফসিরে মারেফুল কোরআন, যত তফসির আছে, তফসিরে বাইজাবি, তফসিরে কাশাফ, তফসিরে তাবারি, তফসিরে ইবনে আব্বাস, যত তফসির খুলবেন সব তফসিরের এই আয়াতের ব্যাখ্যাটা খুলবেন। ক্লিয়ার? সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, এই আয়াতটা খুলবেন, খুলে দেখবেন কোন কোন দরুদগুলোতে লেখা আছে। জানে কে দেখে? বুখারীতে, এর পেছনে হাদিস, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ বললেন কুলু, তোমরা পড়ো, বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এখন এই দরুদটা আমি দুবার পড়িয়েছি। যারা অনেকের মতের মধ্যে হচ্ছে এ মৌলবী মনে হচ্ছে কি, এ দেওবন্দি না তবলিগি না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস, ঠিক না বেটি? আমি জানি তো বাপেরা, যে দরুদ পড়েন ওই দরুদটা পড়বেন, কিন্তু সাথে সাথে এটাও পড়বেন। আমি আগে যখন প্রথমেই দরুদ শরীফটা পড়েছিলাম, প্রথমে আপনারা যে দরুদ পড়েন ওই দরুদটাও পড়েছি। পড়ার পরেই আমি বলি, বাপেরা ওই দরুদটা একবার পড়ুন তো, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি। কেন বললাম? ওটার সঙ্গে এটাও যে সহি, এটাকে প্রমাণ করে জানিয়ে গেলাম। নইলে আপনাদের মাথায় একটাই জিনিস ঢুকে আছে, এই দরুদটা নামাজে পড়ে, ওই দরুদটা জলসায় পড়ে। ঠিক না বেঠি? এই ধারণা ঢুকে আছে আপনাদের মাথায় যে এই দরুদটা জলসায় পড়ে, ওই দরুদটা নামাজে পড়ে। এরকম কোনো ব্যাপার নেই বাপ, হাতে ধরে বলে যাচ্ছি এ অন ক্যামেরাতে। এই দেখবেন এই ইউটিউবওয়ালাদের এই কথাগুলো না, এরা যখন ছাড়বে তখন কিছু মৌলবি আছে দেখবেন, তারা খালি হরদম আমার বিরুদ্ধে খালি উল্টো পাল্টা যাই তাই ফতোয়া দেবে। খবরদার নয় বাবা, বাস্তব কথা, আমার কথা নয় বাপ, কোরআন। আমি যে কথাগুলো বলছি যদি ভুল বলে থাকি, ভুল বলে থাকি আল্লাহ মাফ করবে, আর যদি আপনার সঠিক কথা বলে থাকি আল্লাহ কবুল করবে। তবে আপনার আমাদের মাঝে দেখা হবে কোথায়? আপনার আমার মাঝে দেখা হবে কোথায়? কোন মাঠে? জোরে বলুন। কোরআন বলছে ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়া'মাল সালিহান ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলছেন ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন, সেই দিন আপনাদের মাঝে আমার দেখা হবে যেদিন আল্লাহ পাক জমা করবে আপনাদেরকে, আমাকে, আপনাকে আমাকে এক জায়গায় জমা করবে। সেই মাঠটার নাম হলো হার জিতের মাঠ, সেই মাঠটার নাম হলো তাগাবুন, হার জিতের মাঠ। কিসের মাঠ? তাগাবুন মানে হার জিত, হার জিতের মাঠ। একদল জিতবে, একদল হারবে। জিতবে কারা, হারবে কারা, শুনে নিন। কোরআন বলছেন ওয়ামাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। আল্লাহ বলছে হান্ড্রেড পার্সেন্ট যারা ঈমান আনবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা আল্লাহকে বিশ্বাস করো, হান্ড্রেড পার্সেন্ট যদি আল্লাহকে বিশ্বাস করো, আর ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যদি নেক কাজ করে যাও, ভালো কাজ করে যাও, তাহলে কি হবে? কোরআন বলছেন দুটো জীবন আমি আল্লাহ তোমাদেরই দেব, দুটো জীবন দেব, ইহকালে একটা জীবন, পরকালে একটা জীবন। বস বস। ওরে আসামের মানুষ, একটা অমুসলিম এসেছে কোরআনের তাফসিরের মাহফিলে বসে আছে, আর তুমি মুসলমানের বাচ্চা হয়ে বইয়ের কাছে শুয়ে আছো। আল্লাহ তোমাদের ক্যান্সার দেয়নি, কপাল ভালো, ঠিক না বেঠি?
একটা অমুসলিম কোরআনের তাফসিরে এসে বসে আছে চুপ করে। আমি অনেকক্ষণ ধরে ফলো করছি, হ্যাঁ বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলছি তো। ওরে বাবা, আমি হিন্দু মুসলিম বক্তব্য রাখা লোক, হিন্দু মুসলিম উভয় বক্তব্য রাখা মানুষ। আমার পশ্চিমবাংলায় যত বক্তব্য হয়, গতকালকে আমি বক্তব্য রেখেছিলাম চার ঘন্টা, রাত দশটায় উঠেছি, রাত দুটোয় নেমেছি, চার ঘন্টা বক্তব্য রেখেছি। তা বক্তা মানে শ্রোতা ছিল অর্ধেক হিন্দু, অর্ধেক হিন্দু, অর্ধেক মুসলিম, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলিম। তাদের সামনে বক্তব্য রেখেছিলাম কালকে চার ঘন্টা পশ্চিমবাংলায়, হাওড়া জেলা বলে একটা জেলা, হাওড়া জেলা, সেখানে। তো যাই হোক বাপেরা, ভালো করে শুনে নিন মুসলমান, কোরআনটা কি? পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব হলো কোরআন। আর এই কোরআনের ভিতরে এ বেচারা এসেছে সনাতন ধর্মের মানুষ। আচ্ছা, ও তো বলতে পারতো আমি একজন হিন্দু ধর্মের মানুষ, বলেছে কি? সনাতন ধর্ম বলেছে। মনে রাখবেন, হিন্দুদের অরিজিনাল ধর্ম হলো সনাতন ধর্ম। তার এই প্রসঙ্গে দুটো বলি। আমি ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, গীতা, রামায়ণ, মহাভারতের ছাত্র। গীতার সারাংশ কি জানেন? গীতার সারাংশ হলো যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমার? তুমি কাঁদছো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। কিছু বুঝতে পারছেন কথা? এসব শোনার লোকের অভাব। গীতার সারাংশ, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? বাপ মরে গেছে কাঞ্চ, মা মরে গেছে কাঞ্চ, টাকা পয়সা হারিয়ে গেছে কাঞ্চ। কি হারিয়েছে তুমি কাঞ্চ? যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, ঠিক না বেঠিক? যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। টাকা ইনকাম করেছো, এই পৃথিবীতেই ইনকাম করেছো। গাড়ি বাড়ি বিল্ডিং করেছো, এই পৃথিবীতেই করেছো। যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবী থেকেই দিয়েছো, পৃথিবীতেই দিয়েছো। আজকের যেটা তোমার আছে, শুনে নিন, গীতা বলছে আজকের তোমার যেটা আছে গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তার মানে তোমার বাপের ছিল, তোমার বাপ মারা গেছে, তোমার আজকে তুমি সম্পত্তির মালিক। তুমি আজ মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে, তার মানে তোমার ছেলের হয়ে যাবে। কিছু বুঝতে পারছেন কথা? ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, ছোট হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফ। ছোট হুজুরের বাড়িতে আমি মানুষ হয়েছি, আপনারা জানেন আমার ইতিহাস সম্পর্কে অনেকে।
এহিয়া সিদ্দিকী সাহেব জানেন তো? হ্যাঁ, উনি আমার পালক পিতা। পালক পিতা বোঝেন কারে বলে? হ্যাঁ, ওনা উনি আমার মানুষ করেছে আমাকে, শুনে নিন তো। যাই হোক, এই হুজুরের আব্বা অর্থাৎ ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ একটা কথা বলতেন, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফাই দুনিয়া কেন ভোলা মন, দিবানিশি কর তুমি খোদাকে স্মরণ। গোনাহে ডুবিয়া গেলি ওরে বেসরম, কেয়ামতের দিন তুই করিবি গমন। পানি পানি করে তুমি পড়ে খাপে খাপি, ওরে সালি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালেকুল মৌতর জান যাবে লইয়া, ঘরওলা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। কিছু বুঝতে পারলেন কথাটা? মালেকুল মৌতর জান যাবে লইয়া, ঘরওলা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াইবে বাহার, তুমি হবে খোরাক ও মাটিরও পোকা। কিছু বুঝতে পারছেন বাবা? এই জন্য কথাগুলো আমার বুঝতে হবে। আমার কথা না বুঝে বাবা ভুল ব্যাখ্যা করবেন না। চল না যাচ্ছে। তাই আপনাদের সঙ্গে আমার দেখা হবে কোন মাঠে? ওই মাঠে যে মাঠে বাপ তার ছেলের হবে না। পরিষ্কার কথা, বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না। কোরআনের দলিল। চলুন একটু যাই। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। একুশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, সেই দিনের ভয় তোরা কর যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না। শয়তানের পাল্লায় পড়ে যেন শয়তানের ধোকায় পড়ে আল্লাহর ইবাদত থেকে কোনোদিন ভুলে যাস না। আল্লাহ বলছে সেই দিনের ভয় তোরা কর। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি মিরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেই দিনের ভয় করো যেদিন বাপ তার ছেলে থেকে চলে যাবে, স্বামী তার স্ত্রী দিকে চলে যাবে, স্ত্রী স্বামী থেকে সরে পড়বে, বন্ধু বন্ধু থেকে সরে যাবে। বন্ধুরে, সেই দিন একমাত্র প্রত্যেকেই নিজের নিয়ে আপন হয়ে পড়ে থাকবে, আমার কি হবে, আমার কি হবে। সেই দিন একজন মানুষ কাঁদবে আল্লাহর কাছে, হাবলি উম্মতি, হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে। জোরে বলুন।
তাই আল্লাহ পাক বললেন, বান্দারে, ইয়াউমা ইয়াজমাউকুমুল ইয়াউমি লিজাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন, সেই দিন এক জায়গায় আমি আল্লাহ জমা করব। জমা হওয়ার দিন, সেই দিনটা হলো হার জিতের দিন। সেই দিন আমি তোদেরকে দেখব। ওয়ামা ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবি, ওয়া ইয়ামালু সালিহা, ভালো ভালো কাজ যারা করবি, দুটো কাজ করতে হবে। এক নাম্বার ঈমান আনতে হবে হান্ড্রেড পার্সেন্ট, দুই নাম্বার ভালো কাজ করতে হবে। ঈমান কাকে বলেন? মা হুয়াল ঈমান, মা হুয়া তারিফুল ঈমান, ঈমানের সংজ্ঞাটা কি? তাসদিক বিল কালব, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, ইকালু লাহুল ঈমান। মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করে দেখিয়ে দেওয়ার নাম হলো ঈমান। শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান নয়, কাজে পরিণত যতক্ষণ না করছেন, অন্তরে বিশ্বাস যতক্ষণ না করছেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন বলে দাবি করতে পারবেন না। মনে রাখবেন, ঈমান আর ইসলামের মধ্যে পার্থক্য আছে। ঈমানটা হলো অন্তরের ব্যাপার আর ইসলামটা হলো বাহ্যিক ব্যাপার। জোরে বলুন, কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? পার্থক্য আছে। তাহলে একটা উদাহরণ দিই, দেবো। নবীর কাছে একটা গোত্রের লোকেরা এসেছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান এনেছি, ঈমান এনেছি। ও, তোমরা ঈমান এনেছো? বলছে হ্যাঁ। আল্লাহ পাক নবীকে জানিয়ে দিচ্ছে, নবী তুমি ওদের বলে দাও তোমরা ঈমান আনোনি, বরং আমরা ইসলাম এনেছি। বলো, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, সূরা হুজুরাত। এখনো পর্যন্ত তোমাদের অন্তরে ঈমানটাকে প্রবেশ করেনি। ঈমানটা হলো ভিতরের ব্যাপার, অন্তরের ব্যাপার, আর ইসলামটা হলো বাহ্যিক ব্যাপার। দাড়ি রাখলে মুসলমান নয়, মাথায় টুপি দিলে মুসলমান নয়, বড় পাঞ্জাবি পরলে মুসলমান নয়, লোক দেখানো নামাজ পড়লে মুসলমান নয়। যতক্ষণ পর্যন্ত অন্তরে ইমানটা আল্লাহর প্রতি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখবে। তাই আল্লাহ পাক বলেন, ওমাই ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রাখবে, ওয়া ইয়ামাল সলিহা, পৃথিবীতে ভালো কাজ করবে, তার দুটো জীবন দেব, ইহকালে একটা জীবন, পরকালে একটা জীবন। ইহকালে জীবনটা কি? ওই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে হচ্ছে, মানা আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার একেবারে ছয় সাত আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে আর ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীর জীবনটা তাকে আমি আল্লাহ শান্তি সম্মানের সহিত যাপন করাবো। জোরে বলুন।
প্রমাণ দেবো? এই দেবো হান্ড্রেড পার্সেন্ট ইমানের একটা প্রমাণ দেবো, দিই, শুনে নিন। কটা উদাহরণ আপনারা নেবেন। লোকটার নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি, নাম শুনেছেন? হ্যাঁ জানেন তো? আজমিরের জমিনে লোকটা খাজা মঈনুদ্দিন চিশতি ফজরের নামাজের পরে তারাগড় পাহাড়ের নিচে গাছের তলায় বসে বসে সূরা ইয়াসিন পড়ছিলেন। পড়া কমপ্লিট হয়ে গেছে, পাহাড়ের দিকে চেয়ে দেখছে কিছু যুবক ছেলে বড় একটা পাথর ধরে দাঁড়িয়ে আছে, মাথায় ফেলে দেবে। সঙ্গে সঙ্গে খাজা মঈনুদ্দিনের ইমানটা দেখুন আল্লাহর প্রতি। খাজা মঈনুদ্দিন চিশতি হলেন জবরদস্ত একজন আল্লাহর ওলি এবং যোগ্য আলেম, মনে রাখবেন। এবারে খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর উপরে ভরসা করে দুটো বাক্য বলেছিলেন, হে পাথর, হে পাথর, তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে রাখেন তাহলে এটাই মনে করব পাথরে মৃত্যু কপালে আল্লাহ লিখে রেখেছেন, আমি মঈনুদ্দিন কোনো দুঃখিত হব না। কিন্তু পাথর তোর দ্বারাই যদি আল্লাহ পাক আমার কপালে মৃত্যু লিখে না রাখে, পাথর তুই আজকের আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাথর ওই জায়গায় দাঁড়িয়ে আছে আল্লাহর হুকুমে। এরা হলো হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর ওলি। এখন যদি তার কবরে মাজারে গিয়ে যদি এখন যদি তার মাজারে গিয়ে যদি অনেক কিছু হয়, তার জন্য খাজা মঈনুদ্দিন দায়ী নয়। ঠিক না বে ঠিক? এখন এই কথাটা বললেই আপনারা তো অনেক রেগে যাবেন, বাস্তবটাই বললাম। দাদা হুজুর দাদা হুজুর করছেন বাবা, দাদা হুজুরকে নিয়ে বহুদিন গবেষণা করা মানুষ আমি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওসিয়তনামা পড়লে কান গরম হয়ে যাবে। খালি বলেন ফুরফুরা, দাদা হুজুর কেবলার ওসিয়তনামা পড়লে মনে হবে আমি তো ফুরফুরাই নয়। সাতান্নটা ওসিয়তনামা, কিছু বুঝলেন? বলবো দু একটা বলবো? হ্যাঁ রেগে যাবেন না? এই বলবো, শুনে রেখে দিন। আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলার রহমাতুল্লাহ আলাইহির ওসিয়তনামার মধ্যে একটা হলো, তোমরা আল্লাহর সঙ্গে শরীক করো না কাউকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর সাথে সাথে পিতামাতার খেদমত করবে। এখন বাস্তব কথা আর একটা ওনার ওসিয়তনামা তিনি বলেছেন, অনেক সময় দেখা যায় পীরের বেটা পীর সাজিয়া বসে না বসে পড়ে, পীরের বেটা পীর সেজে বসে পড়ে, আদৌ তার মধ্যে দিনের এলেম কালাম কিছু নাই, আমলও নেই। খবরদার, আমার খুব ভয় হয়, আমার খুব ভয় হয়, খবরদার তাদের কাছে তোমরা কোনোদিন মুরিদ হবে না, তাদের সঙ্গে সম্পর্ক রাখবে না। কিছু বুঝতে পারছেন? মনে রাখবেন, খাজা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে আরো দুটো কথা আপনাদের বলি। আমি বললাম অনেক অনেক মানে সমস্যায় পড়ে যেতে হবে আপনাদের। যাই হোক বাবু, ওদিকে শুনে লাভ নেই, তবু দু একটা যার সঙ্গে ইঙ্গিত করলে তো আমি দু একটা বলে যাচ্ছি আপনাদেরকে, শুনে নিন। বাস্তব কথা বলছি, আমারে ভুল বুঝবেন না কিন্তু।
বাস্তব কথাটা আপনাদের কাছে তুলে ধরলাম। আজকের প্রশ্ন যখন করলেন উত্তর তখন আমাকে দিতেই হচ্ছে, শুনে নিন, আমারে ভুল বুঝতে যাবেন না। বাপের হাতে, আব্দুল্লাহিল মারুফের হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মুসাফা করে যা নেকি পাবেন, নেকি পাবেন কি তা জানি না, হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি বাবা, নেকি পাবেন কি জানি না, আল্লাহ ভালো জানে। আমি আব্দুল্লাহিল মারুফ আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসাফা করে যা নেকি পাবেন কি তা জানি না, আল্লাহ ভালো জানে। কিন্তু পাঁচশো টাকা নয় রে, পঞ্চাশ টাকা যদি তোমার তুমি তোমার জন্মদাতা বাপের হাতে হাত দিয়ে মোসাফা করে যদি বলো, আব্বা এই পঞ্চাশটা টাকা তুমি রেখে দাও, খাওয়া দাওয়া চা খাবেন, ওরে বাপ কলজে ফেটে দোয়া করবেন, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। আমি বলিনি, নবীর হাদিস। আল্লাহ নবী বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দুই নাম্বার হলো ওয়াদাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তিন নাম্বার হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাম্মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। হ্যাঁ মুসলমানের বাচ্চা, বাপকে দেখেছো? বাপকে পাঁচশো টাকার নোট দিয়েছে কোনোদিন? হ্যাঁ, একশো টাকার নোট বাপকে দিয়ে মোসাফা করেছো? শুনতে খারাপ লাগছে না?